আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে ব্লগটা হচ্ছে অসাধারণ, তো সবাই শেষ পর্যন্ত দেখবা। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তার আগে তোমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রুম নাইনটি থ্রি, কারণ রুম নাম্বার না থাকলে রুম চিনতে পারা যায় না, সব একই রকমের রুম, তার জন্য আমাদের রুম নাম্বার তো সব লেখাই থাকে। তারপরে আমি হাঁটতে লাগলাম যে জায়গাটুকু তোমাদেরকে দেখাবো বললাম সেই জায়গাটুকু দেখানোর জন্য। তো আজকে অনেকটা রোদ পড়ছিল, কারণ তার জন্য ব্লগটা বোধহয় ভালো হবে না, তবুও চেষ্টা করবো ব্লগটা ভালো করে করা। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, কারণ ব্লগগুলো বানাতে, ব্লগগুলো এডিট করতে অনেকটা সময় লাগে, অনেকটা মেহনত লাগে। তো তারপর আমি চলে এলাম সেই জায়গায়, যে জায়গাটুকু দেখাবো বললাম তোমাদেরকে সেই জায়গাটুকু কিন্তু এর আগের ব্লগে তোমাদেরকে দেখাবো যে পাহাড় টাহাড় গুলো আছে, মানে এখানেই অনেকগুলো পাহাড় আছে, সেই পাহাড়গুলোর ব্লগও দেবো তোমাদেরকে। তো আজকের ব্লগটা শুধু ভিতরকারই শুধু দেবো। আর ওখানে যে এই পানির ড্রাম দুটো দেখতে পাচ্ছ, ওখান থেকে আমাদের পানি খাই, ওখান থেকে পানি ফিল্টার হয়, পানি ফিল্টার করে দেয়। এই জিনিসটা খুবই ভালো লাগে যে পানি ফিল্টার করে দেয়। আর এখানে পালং শাকগুলো সব বুনেছে, কারণ যে এই লেবার ক্যাম্প যে যারা যারা থাকে তারা তারা মানে খায় লেবার ক্যাম্পের লোকগুলো। আর এখানে কুকুরগুলো খেলা করছে, মানে দেখে অনেকটা ভালো লাগলো যে কুকুরগুলো খেলা করছে আমাদের পাশে।
এখানে কিছু কুকুরগুলো খেলা করছে, মানে ওদের খেলা দেখে আমাকে অনেকটাই ভালো লাগলো।
তারপরে এখানে যে নামটা লেখা আছে এটা হচ্ছে এখানকার জায়গারই নাম লেখা আছে, যে যে লোকেশন আছে, যে সাইডে আছে সেই সাইডের নাম লেখা আছে। তো এই যে এই জিনিসটাও দেখে খুব ভালো লাগলো যে এটা হচ্ছে গেটের সামনেই নামটা লেখা আছে। আর ওখানে যেগুলো দেখা যাচ্ছে ওখানেও নিয়ে যাচ্ছে, এখানে চাচা ঝাড় দিচ্ছে, মানে চাচাকে ঝাড়ু দেওয়ার জন্য থুয়েছে। আর এই ঘরগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাহেবদের জন্য, মানে এখানকার লেবারের যত সাহেব আছে তাদের তাদের জন্য ঘরগুলো। আর এটা হচ্ছে নিউ পদ্ধতির বাঁশ ঝাড়, আর ওটা হচ্ছে নাই তাল গাছ বোধহয় দেখলাম, না নারকেল গাছ, নারকেল গাছই হবে হয়তো, নারকেল গাছই হবে। এখানে ডিজাইন মানে গেটের চুমুকে সাহেবের ঘর মানতে হবে, তার জন্য ডিজাইন করে রেখেছে। আর এখানে আম গাছ একটা ছিল গেটের সামনে, মানে আমাদের গেটের সামনে যেমন ফুলের গাছ আছে, এখানে আম গাছ আছে।